বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের এই যে এখানে যে প্লটগুলো আজকে আমাকে দেখাইছেন, এগুলোর মালিকানা কে?
জি, মালিকানা আমি।
আপনি নিজে না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। আমি আছি, গ্রামের নাম হচ্ছে মতিপুর, ছয় নং নোয়াখালী ইউনিয়ন, জেলা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর। আর এটা গ্রামের নাম হচ্ছে মতিপুর, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী মাইজদী সদর, ছয় নং নোয়াখালী ইউনিয়ন। তো এখানে আসছি, এখানে প্লট আকারে কিছু জায়গা বিক্রি করা হবে। ওনারা অলরেডি কিছু বিক্রি করছে, আর কিছু আছে। আর এই জায়গাটা অবস্থিত আমাদের নোয়াখালী যারা সুপার মার্কেট ছিলেন, সুপার মার্কেট থেকে মাত্র এই দুই মিনিট হাইটে আসলে, আর অথবা অটোতে আসলেও আসতে পারেন, বা হাইটে আসলে দুই মিনিটের ব্যবধান। মানে শহরে বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড থেকে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে মধ্যপুর দুই মিনিট তিন মিনিটের মতন আসলে এই জায়গাটা এখানে অবস্থিত। তো এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে একটা প্লট আছে দেখতেছেন, দশ শতাংশের এই প্লটটা উনি বিক্রি করে দিছে। আর এখানে ফাঁকা রাস্তা থেকে ওনারা এখানে একটা রাস্তা বের করছে, মানে প্লটগুলো বিক্রি করার জন্য ছোট ছোট করে। এটা দশ ফিটের একটি রাস্তা, রাস্তাটা উন্মুক্ত সবার, যাদের জায়গা সবার সামনে রাস্তার মধ্যে অংশীদার থাকবে, সেভাবে একটি জায়গা ওনারা বিক্রি মানে বিক্রি করবে, এভাবেই বিক্রি করতেছে। তো যে জায়গাটা উনি বিক্রি করছে, এটা এই যে এখানে এই যে ফিলার দেওয়া আছে, এই ফিলার থেকে শুরু করে ওই যে ফিলার পর্যন্ত, এমনকি সামনে দিয়ে এখানে দশ শতাংশ জায়গা ওনারা বিক্রি করছে। এগুলো প্রতি শতাংশ জায়গা সাড়ে ছয় লক্ষ টাকা করে বিক্রি করছে। যেহেতু সোনাপুর মতিপুর বাস স্ট্যান্ডের পাশে যারা জায়গা ছিলেন তারা জানেন এগুলো জায়গা আসলে মূল্যায়ন দামি জায়গা। তো এরপরে দশ শতাংশ জায়গার পরে দ্বিতীয় একটা প্লট আছে এখানে, সেই প্লটটা আছে এখানে প্রায় আপনার নয় শতাংশ থেকে সাড়ে নয় শতাংশের একটি প্লট এখানে আছে। এবং কি আপনার এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আপনার সামনে আসলে আরেকটি প্লট আছে এখানে, প্রায় পাঁচ থেকে ছয় শতাংশের মতো একটি প্লট আছে। তো আপনার এখানে নয় শতাংশের মতো যে প্লটটা আছে, এটা প্রতি শতাংশ জায়গা উনি সাড়ে ছয় লক্ষ টাকা করে ওনাদের মূল্য, যারা মালিকানা ওনাদের মূল্য। ওই যেখানে পিছনে একটা ফিলার দেওয়া আছে, এটার পরে যে প্লটটা আছে এই প্লটটা আবার সাড়ে পাঁচ লক্ষ টাকা মূল্য দেওয়া হয়েছে। নয় শতাংশের পরে যে প্লটটা আছে এই প্লটটা মূল্য দেওয়া হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। ওই যে দেখতেছেন ওনার চারিপাশে দিয়ে ইট দিয়ে, ইটের গাঁথনি দিয়ে ওনারা ইয়ে করে রাখছে। তো এটার মূল্য দেওয়া হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। আপনার এই যে এখান দিয়ে আসছে দেখেন রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আসার পরে সামনে কিন্তু অলরেডি বিদ্যুৎ দেখতেছেন। আর এগুলা প্লট করে যখন বিক্রি করছে, এগুলা এই বাসা বাড়ি, এদিকে ঘনবসতি, এই যে দেখতেছেন এগুলা কিন্তু বিল্ডিং, এই যে দেখতেছেন বড় বড় প্রপার্টি এগুলো, এখানে এগুলা কিন্তু ভাড়া চলে, এগুলা কিন্তু ভাড়া চলে। আপনারা যারা কিনিয়ে নোয়াখালী সোনাপুরে মতিপুরে যারা জায়গা কিনে বাসা ভাড়া দিতে চান বা নিজেরা ব্যক্তিগত থাকতে চান, তাদের জন্য খুব সুন্দর জায়গাগুলো। আর এখানে যে রাস্তাটা করছে, এখানে আসার পরে আপনার রাস্তার পাশে কিছু প্লট আছে। এখানে আছে প্রায় ছয় ডিসিম, এই যে এখানে একটা আছে,
ছয় প্লাস,
এটা ছয় ডিসিম প্লাস আছে এই জায়গাটা। এবং কি এটার পিছনে আরেকটি প্লট আছে।
এটার পিছনে আরেকটা প্লট,
এবং কি মুখে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা দিয়ে একদম সোজা লাশ মাথা কিছু প্লট আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখান দিয়ে আসলে এখানে আরেকটি প্লট আছে,
এই যে আরেকটা প্লট আছে, ওই যে পিলার ওইটা নিয়ে, এটা ছয়
এই যে এখানে এখানে একটা প্লট আছে, এটা মুরব্বী ছয় ডিসিম কেন?
হ্যাঁ ছয় ডিসিমিল মানে পাঁচ ডিসিমিল হবে বোধ হয় এটা না।
আচ্ছা, পাঁচ ডিসিম হোক ছয় ডিসিম হোক এটা মাপজোকে আছে।
হুম,
আর এরপরে যাই, এই যে রাস্তাটা দিয়ে আসলে আপনার সামনে এখানে আরেকটি আছে, এই যে এখান দিয়ে আছে প্রায় পাঁচ থেকে ছয় ডিসিমের একটা প্লট এখানেও আছে। তো আপনারা ছয় ডিসিম হোক পাঁচ ডিসিম হোক আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর পিছন অংশে আরো দুইটা প্লট আছে, ওগুলো আপনাদেরকে দেখো।
মোট এই প্লটের মধ্যে বারোটা প্লট, বারোটা প্লট।
এখানে টোটালে বারোটা আছে না?
হ্যাঁ
বুঝছি। তো এখানে টোটালে বারোটা প্লট আছে, আপনার ছয় ডিসিম, পাঁচ ডিসিম, আর দশ ডিসিম, নয় ডিসিম, আট ডিসিম করে। আর এই রাস্তাগুলো ওনারা ওই কিছু ইটের কণা আনে ফালাইছে, আরো ফালাবে, বর্ষা বৃষ্টি আসার কারণে ফালায় নাই। আর সম্পূর্ণ জায়গাগুলো এগুলো ভরাট করা জায়গা, বাইরে থেকে মাটি এনে মনে হয় ভরাট করছেন না। এই জায়গাগুলো জমি ছিল, তো এগুলা ওনারা বাইরে থেকে মাটি এনে এগুলা ভরাট করে আপনাদের কাছে বিক্রি করতেছে। যেহেতু বড় জায়গা, দামি জায়গা, তো অনেকে এই জায়গাগুলো আসলে একসাথে ক্রয় করার মতো সামর্থ্য অনেকের নাই। তো এই কারণে শহরের মধ্যে মানুষের বাড়ি করার খুবই শখ, স্বপ্ন যে আমার শহরের মধ্যে একটা বাড়ি থাকবে। তো তাদের জন্য এই শহরের স্বপ্নটা পূরণ করার জন্য মুরব্বী এই কাজটা করছে আপনাদের জন্য। ছয় ডিসিম, পাঁচ ডিসিম, দশ ডিসিম করে করে এই ফ্ল্যাটগুলো বিক্রি করতেছে। তো এখানে লাস্টে মাথায়, মানে এই রাস্তার লাস্ট মাথায় আসলে এখানে আছে দুইটা প্লট। এই যে অলরেডি আমি চলে আসছি, এই যে এইখানে এই যে দুইটা প্লট, এগুলা আসলে উনি হাউজিং আকারে করছে। তো এই প্লটটার দাম হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে উনি দাম, এটা এই প্লটের দাম। তো এইখানে যে লাশ যে মাথা, আমি অলরেডি চলে আসছি একদম আখের যে মাথা, সেখান থেকে শুরু করে আপনার এই যে এইখানে আরেকটি প্লট, মানে লাস্টে যে দুইটা প্লট, এগুলো হলো যাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে। আর সামনে যে প্লটগুলো, এগুলো এক একটা সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ নাই, সাড়ে পাঁচ লাখ, এমনকি ছয় লাখ, সাড়ে ছয় লাখ এভাবে মূল্য দেওয়া হয়েছে। তো যারা এই যে মাঝখানে রাস্তা, রাস্তার দুই পাশে কিন্তু এই প্লটগুলো ওনারা করিয়ে বেচা কেনা করতেছে। যদি আপনারা কেউ সোনাপুর মতিপুরের ভিতরে জায়গা কিনতে চান, তাহলে আপনারা জানেন, যারা মানে জানেন এবং কি যারা অবগত আছেন তারা জানেন এদিকে জায়গার মূল্য এরকমই, যেহেতু পুরানো ভরাট করা জায়গা।
এগুলো আপনারা তো খুচরা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, প্লট হিসাবে।
আচ্ছা, আপনি এই জায়গা নিয়ে কোনো ভেজাল টেজাল আছে কিনা?
না না না, এটা আমার মরুষীয় সম্পত্তি, আমি কিনে লইছি, এইখানে জায়গাতে কোনো ভেজাল নেই।
জায়গাতে কোনো ভেজাল নেই না?
না, এটা ব্রিটিশ আমল থেকে আমাদের।
তাহলে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা আপনার কেস মামলা কারো লগে এগুলো কিছু নেই?
না না না,
আচ্ছা, তা এখন আপনারা যে প্লট করে বিক্রি করছেন এগুলো মানে জমিন ছিল কেন আগে?
হ্যাঁ, আগে জমি ছিল, গত বছর মাটি ফেলাইছি, আর এবছর রাস্তা কিছু মাটি ফেলাইছি, মাটি ফেলাই কণাগুলো ফেলাইছি, আরো কণা আছে, বর্ষা আসি গেছে, এই জন্য আর ফেলাইতে পারিনি।
হুম, আচ্ছা, আপনার রাস্তাটা কত ফিটে করছেন?
দশ ফিটের রাস্তা করছি।
দশ ফিটের রাস্তা।
জি
আর সাইডে পাশে কি বাউন্ডারি করবেন নাকি?
না, রাস্তার রাস্তার দোনো পাশে এই ইটের গাঁথনি দিয়া ইয়ে করে দিব, যেন মানে রাস্তার সীমানাটা যেন কি ইয়ে থাকে,
হুম, আচ্ছা আচ্ছা। আর যেহেতু এটা প্লট করছেন, এটা হাউজিং সিস্টেম হয়ে গেছে, এখন এইখানে যারা প্লট কিনবে তাদের কি রাস্তার মধ্যে কোনো অংশীদার থাকবে কিনা?
হাউজিং সিস্টেম অবশ্যই থাকবে, অবশ্যই তারা অংশী অংশীদারিত্ব নিতে হবে,
আচ্ছা, মানে আচ্ছা, মানে রেস্টুরেন্ট নিবার সময় রাস্তা সহ নিবে,
রাস্তার রাস্তার অংশ নিতে হবে।
বুঝছি। দোনো পাশের যারা দুই ফ্যামিলি যারা থাকবে সবার অংশ অংশ রাস্তা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না হলে ওনারা
আচ্ছা, বুঝছি। তা আপনি এই প্লটগুলো আপনি আসলে কোনটা কিরকম কি দাম চাচ্ছেন, বা সামনেগুলো কিরকম পিছনেগুলো কিরকম?
না, পিছনের গুলো একটু দাম কম আছে, সামনের গুলো একটু দাম বেশি আছে, এটা স্বাভাবিক।
আচ্ছা, পিছনে গুলো কিরকম দাম চাচ্ছেন?
মনে করেন এটা চাইতেছি, এটা চাইতেছি সাড়ে তিন লাখ টাকা ডেসিমেল,
চাইতেছেন নাকি দামে বিক্রি করবেন?
এই দামেই ধরে ধরে রাখেন, এই দামেই।
আচ্ছা, মানে সেটা আপনি যেটা বিক্রি করবেন ওই দামটা বলবেন।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা, পিছনে গুলো সাড়ে তিন লক্ষ টাকা, আর মাঝখানে গুলো
তার তারপর তার তারপরেরটা নিতে পারবো আপনার তিন লাখ সত্তর, তারপরে দুইটা।
তারপরটা, আচ্ছা একটু সামনে চলেন, মানে তারপরে গুলো হচ্ছে তিন লক্ষ সত্তর।
হুম হুম
আচ্ছা, মানে এগুলো চাচ্ছেন।
এই দুইটা
আচ্ছা, এগুলো চাচ্ছে তিন লক্ষ সত্তর, এরপরে সামনেগুলো চাচ্ছেন,
আরো বিশ হাজার করে বাড়ায় ধরেন,
সামনেগুলো, আচ্ছা বুঝছি, মানে এই বিশ পঞ্চাশ হাজার টাকা সামনেগুলো বাড়বে এই তো।
বিশ, হ্যাঁ হ্যাঁ বাড়তি হবে। আর এখানে এই বাগানটা সহ বাড়ি আছে, এটার একটু ভিডিও করেন। এই বাগানটা সহ ঘরেগুলা সহ, এই বাগানটা সহ বাড়ি বাইরের অংশ আছে, বাইরের অর্ধেক অংশ প্রায় পঞ্চাশ মেবি পাঁচ পঞ্চাশ ডিসিমিল হবে।
আচ্ছা।